সবাইকে স্বাগতম এবং অভিনন্দন আজকের এই ভিডিওতে। আজকে যেটা আসলে দেখানোর জন্য চেষ্টা করব সেটি হচ্ছে যে এই পরিত্যক্ত জায়গাতে এক মাস আগে ঢেঁড়সের গাছ, তারপর হচ্ছে মিষ্টি লাউ এবং মরিচ এবং পাশাপাশি হচ্ছে পেঁপে গাছ, তারপর হচ্ছে আনারকলি, তারপর হচ্ছে আপনার কলা গাছ, মোটামুটি তুলসীর গাছ, এগুলো লাগিয়েছিলাম। সেগুলো দেখাবো, যেহেতু এগুলো অনেকটা বড় হয়ে গিয়েছে। এই যে মাচাটা দিয়েছি গতকালকে, এখানে যে ঢেঁড়স গাছগুলো আছে সেই ঢেঁড়স গাছগুলোকে আসলে দেখাচ্ছি, কারণ আজকের ভিডিওটার মেন উদ্দেশ্য হলো যে দেখেন, এটা হচ্ছে দেশি মুরগির একটা প্লট, আর এটা হচ্ছে গেট, এটা হচ্ছে আপনার এখানে টাইগার মুরগি আছে, তিতির আছে এবং কয়েকটা ছোট দেশি মুরগি আছে। তো মোটামুটি ঠিক এরকম একটা ফ্রি রেঞ্জিং একটা জায়গা আছে, তো সেখানে পালাক্রমেভাবে দেশি মুরগিগুলোকে, তিতির মুরগি, টাইগার মুরগি এগুলোকে ছেড়ে দেওয়া হয়। তো যেহেতু জায়গাটা পরিত্যক্ত ছিল আর মুরগিগুলো ঘুরে বেড়ানোর জন্যই বেসিক্যালি এই জায়গাটা আমি রেডি করেছিলাম, তো সেই জায়গাতেই ঢেঁড়সের গাছগুলো লাগিয়েছি। ভালো লাগে যে আসলে এরকম কাজের সাথে যখন যুক্ত হয় তখন মানসিকতা, শরীর সবকিছু ভালো থাকে, মানে ভালো লাগার কাজটা করে। তো এই জায়গাগুলো যখন কেউ ইনভলভ হয় তখন দেখবেন যে ভালো লাগবে। আপনারা চেষ্টা করবেন এরকম যদি আপনাদের কোনো স্পেস থাকে, আপনারা ছোট্ট একটা জায়গাতেও এরকম গাছ লাগিয়ে আপনাদের মনটাকে সুন্দর করতে পারেন, ভালো লাগবে। কারণ এই আনন্দটা হচ্ছে স্বর্গীয় একটা আনন্দ। এখানে দেখেন মুরগিগুলো ঘুরে বেড়াচ্ছে, বিশাল একটা রেঞ্জিং জায়গা রেখেছি। আসলে এটার জন্য আপনাকে খুব একটা লাখ টাকা ইনভেস্ট করতে হবে না, সামান্য কিছু টাকা ইনভেস্ট করলেই আপনি এরকম ছোটোখাটো একটা প্রজেক্ট আকারে আপনি দাঁড় করাতে পারবেন, যেখানে আপনি অবসর সময়গুলো কাটাতে পারেন। সেখানে মুরগি থাকবে, হাঁস থাকবে। ও সরি, একটা কথা ভুলে গিয়েছিলাম, এখানে হাঁসের বাচ্চাও কিনেছি, খাকি ক্যাম্বেল, প্রায় এখানে 20টার মতো আছে। আর বাসা থেকে যে দেশি মুরগিগুলো ছিল, যদি কোথাও ছোট মুরগি দেশি মুরগি পাই আমি সাথে সাথে সেগুলো কিনে নিয়ে আসে রেখে দিই, সেগুলো বোর্ডিং চলতেছে। তো যেহেতু এখানে দেশি মুরগিগুলো ছেড়ে দেওয়া হয়, দেশি মুরগির বয়স হচ্ছে 4 মাস, আর টাইগার মুরগির বয়স হচ্ছে 3 মাস, আর তিতিরের হচ্ছে 4.5 মাস, আর হাঁসের বাচ্চাটা 5 দিন বয়স। এই কিছুদিন আগে নিয়ে আসছি, প্রচণ্ড গরম। তো সব কিছু মিলেই ভালো লাগাটা কাজ করে যে এখানে ছোট্ট একটা পরিত্যক্ত জায়গা ছিল আঙিনার মতন, সেই জায়গাতে এই ঢেঁড়সগুলো লাগিয়েছি। এখানে ঢেঁড়সের ফুল আসছে, ফুল থেকে আসলে আমরা ঢেঁড়সও মনে হয় পাবো আশা করি। এই দেখেন কেবল ঢেঁড়স ধরতে শুরু করছে, তার মানে আমার একদিকে কিন্তু মুরগি ফ্রি রেঞ্জিং হচ্ছে, আমি একদিকে হচ্ছে আপনার ঢেঁড়সও পাচ্ছি। তো সব কিছু মিলিয়ে দেখা গেছে যে মানে একের ভিতর তিন, মানে যে বিষয়টা এই থাকে বলা হয় সেম কাহিনী এরকমই।
আমি একটু আপনাদেরকে দেখাই। মানে আসলে এগুলো আপনাদের সাথে শেয়ার করার মেন কারণ হলো আপনাদের যাদের জায়গা আছে আপনারা খুব সহজে এই কাজগুলো করতে পারেন, যার কারণেই একটা আইডিয়া আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি, আসলে এর বাইরে কিছু না। এখানে একটা সমস্যার কথা বলি, সেটা হচ্ছে যে তিতির মুরগিগুলো আছে, এই তিতির মুরগিগুলো এই সবুজ ঘাসগুলো খুব খায়। এখানে যে তিতির মুরগিগুলো আছে, এই মুরগিগুলো যে সবুজ জাতীয় জিনিসগুলো খুব খায়, যেমন হচ্ছে এখানে যে পাতাগুলো তারা খেয়ে ফেলছে, এই যে ভেঙে দিয়েছে। এই তিতিরগুলোর হচ্ছে এটা সমস্যা যে এত সুন্দর ঢেঁড়স গাছগুলোকে তারা ভেঙে দিয়েছে। এই যে পাতাগুলো গতকালকে এই তিতিরগুলোকে ছেড়ে দিয়েছিলাম, তো এই তিতিরগুলো এই যে পাতাগুলো খেয়ে ফেলছে। তারপরে অনেক ফুল যেগুলো আসছিল, ঢেঁড়সের যে ফুলগুলো, সেগুলো পর্যন্ত তারা খেয়ে ফেলছে, যার কারণে মানে মনে হচ্ছে যে আর এই 15-16 দিন ছাড়বো না, কারণ এত সুন্দর গাছগুলো যদি হওয়ার পরে যদি না হয়, ঢেঁড়স না পাই, তাহলে একটু খারাপ লাগবে। এখানে ঢেঁড়স যেগুলো ছিল অনেক জায়গাগুলোতে পাতাগুলো খেয়ে ফেলছে। তো এই সুন্দর জায়গাগুলোতে আপনারা ঢেঁড়স করতে পারেন। শুধু আমি ঢেঁড়স লাগিয়েছি বলে আপনাকে শুধু ঢেঁড়স করতে হবে এটা না, মানে আপনাদের জায়গাতে যেটা হবে আর কি, যেটা আপনার কাছে মনে হয় যে এটা আপনি করতে পারবেন সেটা আপনারা করবেন। এই যে কুচি সবুজ ঘাস মানে পাতাগুলো এই আপনার তিতিরগুলো খেয়ে ফেলে, এটা হচ্ছে মেন সমস্যা। এগুলো এই যে এখানে ঢেঁড়সের অলরেডি মুকুল চলে আসছে, এখানে ঢেঁড়স অলরেডি ফুলতে শুরু করছে। আর এটা হচ্ছে লাউয়ের গাছ, এটা হচ্ছে লাউয়ের গাছ। এটা গতকালকে আমি এই ঝাংলাটা দিয়েছি, এটা মাচাটা দিয়েছি, যাতে করে এটা যদিও বা আমি যখন নিয়ে আসি এই গাছগুলো নাকি মাটিতে হয়, যদিও বা এগুলোর বিষয়ে আমার খুব একটা অভিজ্ঞতা নেই, যার কারণে মাটিগুলোকে আমি এমনভাবে দিয়েছিলাম যাতে করে এটা খুব ভালোভাবে বেড়ে ওঠে এবং ন্যাচারালিভাবে এখানে তৈরি হয়। এই জন্য এটাকে ভাই সিস্টেম করে রেখেছি, টিনের সাইড দিয়ে এমনভাবে মাটিগুলো রেখেছি যাতে করে ন্যাচারালিভাবে হয়। কিন্তু পরে মনে হলো যে না, মাচাটা দিলে হয়তো বা এই যে ঝাঁকলাটা দিলে হয়তো বা ভালো হবে, এই বলে গতকালকে আমি করেছি, ঝাঁকলাটা দেওয়া হয়েছে। যেহেতু বাঁশ দিয়েই মূলত এটা করানো হয়েছে। অনেকে বলছিল যে এটা তার দিয়ে আপনি করতে পারেন, যেহেতু বাসায় বাঁশ আছে এই জন্য বাঁশ দিয়ে এটা করেছি। তো মোটামুটি এখানে হচ্ছে আপনার যেটা বলছিলাম, এটা হচ্ছে আপনার মিষ্টি লাউ। এখানে মিষ্টি লাউ আছে তিনটা, আর এখানে পাশে হচ্ছে ঢেঁড়স। আর একটু আপনাদেরকে মরিচের গাছগুলো দেখাই। এটা হচ্ছে মরিচের গাছ, এটা হচ্ছে মরিচের গাছ একটা, যদিও বা এখানে আরো গাছ লাগানোর সুযোগ ছিল, মানে মরিচের চারা লাগানোর সুযোগ ছিল, যেহেতু স্পেস আছে, কিন্তু আসলে প্রথমে প্রথমে করলে যা হয় আর কি, মানে ভুল ভ্রান্তি যা হয় সবই হয়, আমারও সেম কাহিনী। আশা করি ভবিষ্যতে আগামী সময়গুলোতে এখানে এই জায়গাগুলো আরো পরিপূর্ণ হবে শাকসবজি দিয়ে, কারণ জায়গা ফেলে রাখা মানে হচ্ছে সেটা অপচয়। এই জায়গাতে যদি আসলে অনেক কিছু করার সুযোগ আছে, যেহেতু আমি প্রাথমিক অবস্থায় এই ধারণা ছিল না, আর আমি কৃষিকাজের সাথে খুব একটা জড়িত না, যদিও আলাপন কৃষি নামটা জড়িত, আমি যেহেতু ডিভিএম ডাক্তার, এই পশু পাখি হাঁস মুরগি নিয়ে সবচেয়ে বেশি সময় কাটাই, শাকসবজির বিষয়গুলো একটু কম ধারণা আছে, তারপর যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এই জায়গাগুলো আসলে এভাবে ফেলে রাখার কারণ হলো এখানে যে লাউয়ের কথা বলছি, তারপরে এখানে আরো কিছু গাছ আছে সেগুলো দেখাবো। এটা হচ্ছে গোলাপ ফুলের গাছ, এটা লাগিয়েছি, দেখছেন পানি নাই গরমে। এটা হচ্ছে পেঁপের গাছ, একটা পেয়ারার গাছ, এগুলো আসলে ন্যাচারালি ভাবে লাগিয়েছি, কয়েক মাসে বড় হয়ে যাবে। তারপর হচ্ছে এটা, এই ফুলটার নামটা আমি ভুলে গেছি এই মুহূর্তে, এই ফুলটাকে যে কি বলে, সুন্দর ফুল, এই ফুলটার কথা আমার মনে, এটা কি যে ফুল আমার মনে হচ্ছে না এই মুহূর্তে, তবে এই ফুলটাও লাগিয়েছি। এটা আসলে নেট দেওয়ার কারণ হলো এই যে এই আপনার মুরগিগুলো কিন্তু এগুলো খেয়ে ফেলে পাতাগুলো, যার কারণে এটা নেট দিয়ে রেখেছি। পেঁপের গাছ এগুলো। তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার ফুলের গাছ, এটা সাদা ফুল, এটা রজনীগন্ধা, এটা সম্ভবত রজনীগন্ধা। এটা হচ্ছে আনারকলির গাছ, এটা হচ্ছে আনারকলি অনেকে বলে, যাকে আমরা বলি বেদনা বা ডালিম। এই ডালিমের গাছটা এখানে আছে। এই যে আপনারা সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা সাইনবোর্ড লাগিয়েছি, ওই সাইডে একটা সাইনবোর্ড আছে, দুটো সাইনবোর্ড। তারপরে হচ্ছে এটা আঙ্গুল ফলের গাছ, যদিও বা এই মাটিতে আঙ্গুল ফল কতটুকু হবে সেটা দেখার বিষয়। এটা হচ্ছে আঙ্গুল ফুলের গাছ, এটা এখানে লাগিয়েছি। এটা হচ্ছে সেম ওই ডালিমের গাছ, আনারকলি যাকে বলা হয়, এই আনারকলি গাছটা লাগিয়েছি। মোটামুটি এই স্পেসের মধ্যে যতটুকু যে জায়গাতে যেটা দরকার সেগুলো লাগানোর চেষ্টা করছি। আশা করি ভবিষ্যতে আপনাদেরকে এই জায়গাটাকে আরও প্রোডাক্টিভ একটা জায়গা হিসাবে আপনাদেরকে দেখাতে পারবো। আর যেহেতু এইটা এই সাইডে একটা কলা গাছ আছে, আর তুলসীর গাছ যেটা বলছিলাম, এটা হচ্ছে তুলসীর গাছ, এটা অনেক সর্দি কাশি জ্বরের জন্য ব্যবহার করতে পারবো আমরা যাতে। তারপর হচ্ছে এক জায়গা থেকে আমি থানকুনি পাতা নিয়ে আসছিলাম, যে থানকুনি পাতা এখন লাগিয়েছি, আশা করি এটা হয়ে গেছে ন্যাচারালি ভাবে। এটা ওষুধ এক জাতীয়, নিজের জন্য কাজে লাগবে। এটা হচ্ছে আবার তুলসীর গাছ।
এই সাইডে কলা গাছগুলো পুরোটাই আছে, এখানে আছে এই যে এই সাইডে কলা গাছ, এগুলো লাগিয়েছি। আসলে এগুলোতে যেহেতু মুরগিগুলো ঘুরে বেড়ায়, এখানে ঘুরে বেড়ায়, এই জন্য একটা ন্যাচারাল একটা পরিবেশ দেওয়ার চেষ্টা করেছি। যেহেতু জায়গাটা ফ্রি ছিল, মানে সম্পূর্ণ ন্যাচারাল একটা ফ্লেভার এখানে যেন পায় মুরগিগুলো, সে উদ্দেশ্যে মূলত এখানে এই ধরনের গাছগুলো লাগানো হয়েছে। আর যেহেতু এই সাইডে ফাঁকা ছিল, যার কারণে আমরা ওই যে ঢেঁড়সটা এখানে লাগিয়েছি। তো আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম, আশা করি কেমন লাগবে জানি না, তবে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটু জানাতে ভুলবেন না। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই।